আল আমিন মিশন কাউন্সিলিং রেজাল্ট কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। সর্বপ্রথমে আপনি আপনার অ্যাপ্লিকেশনে চলে আসবেন মোবাইলের, এবং এরপর আপনি গুগল অথবা গুগল ক্রোম যে কোনো একটি ব্রাউজারকে চুজ করুন। এখানে ক্লিক করার পর আপনি সরাসরি সার্চ অপশানে চলে যাবেন। সার্চ অপশানে গিয়ে আপনি লিখবেন আল আমিন মিশন। আল আমিন মিশন লেখার পরে ঠিক আল আমিন mission at the rate vision আপনি যে কোনো একটা লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর ঠিক বাঁ দিকে একটু স্লাইড করবেন, এখানে কতগুলো অপশান পাবেন। এখানে অনেকগুলো অপশানের ভিতরে আপনাকে খুঁজে নিতে হবে কাউন্সিলিং রেজাল্ট অপশানটি। এখানে বেশ কতগুলো অপশানের ভিতরে যে কোনো একটি অপশান বেছে নিলে হবে না, আপনাকে একদম নিচের কাউন্সিলিং রেজাল্ট ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত বাংলা মিডিয়ামে দু হাজার পঁচিশ যেটা থাকবে সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর আপনাকে এনরোলমেন্ট নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। আপনি সরাসরি সেখানে এনরোলমেন্ট নাম্বারটি এন্ট্রি করুন। এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করার পর পাশে একটি সাবমিট অপশন থাকবে, সেটিকে ক্লিক করুন। আপনার এরপরেই আপনার রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনি সরাসরি দেখে নিতে পারবেন enrolment number, name, sex, selected branch, কোন ব্রাঞ্চ সে পেয়েছে এবং ডিটেলস তথ্য পাবেন। Date of admission, monthly fees payable, only admission fees, এখানে যা যা রয়েছে এখানে ডিটেলস দেওয়া আছে। ফিমেল নওদা ফোন নাম্বার থেকে শুরু করে কোন ডেটে ছাব্বিশ এগারো দুই হাজার তেইশ থেকে চার বারো দু হাজার তেইশ, যেহেতু এটি আগের, এখানে থাকবে পঁচিশ, এখানে লেখা আছে। অতএব এখান থেকে আপনি বুঝে যাবেন আপনাকে কত তারিখের ভিতরে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হতে গেলে সরাসরি আপনি স্কুলে গিয়ে টাকা পেমেন্ট করলেই আপনি ভর্তি হয়ে যাবে এবং নির্দিষ্ট সময়ে ছাত্রদেরকে ডাকা হবে এবং সেই সময় তারা আসবে এবং আসার পরেই সেখান থেকে সরাসরি তারা বিভিন্ন ডকুমেন্টস দিয়ে ভর্তি হতে পারবে। জানুয়ারি মাসে মিশনে আসার সময় যে সকল তথ্য আগে জমা দিতে হবে, এর ভিতরে আল আমিন মিশন প্রবেশিকা পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে, ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ টিসি অর্থাৎ স্কুল থেকে লাগবে, শিক্ষার্থীর বার্থ সার্টিফিকেট লাগবে, শিক্ষার্থী সহ পিতামাতার সচিত্র পরিচয়, আধার কার্ড লাগবে এবং এরপরে শিক্ষার্থী সহ পিতামাতার পাসপোর্ট মাপের ছবি কিন্তু দিতে হবে। ইত্যাদিগুলো দেওয়ার পরেই মিশনে সরাসরি ভর্তি হওয়া যাবে। মিশনে ভর্তি হওয়ার জন্য অনলাইন অথবা অফলাইন দুক্ষেত্রে পেমেন্টের ব্যবস্থা থাকে। তো কোনো কোনো ক্ষেত্রে অনলাইনের ব্যবস্থা না থাকলে সরাসরি আপনাকে কিন্তু অফলাইনেই পেমেন্ট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও আল আমিন মিশনে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট আপনারা কি করে কাউন্সিলিং চেক করবেন এবং কোন কোন ব্রাঞ্চগুলো আপনার সন্তানের জন্য সিলেক্ট হলো এই থেকে আপনারা জানতে পারবেন। ফার্দার কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যথাযোগ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এর সাথে সাথে আরও কী কী নিয়ে যাবেন ছাত্রের সাথে এবং আরও ডিটেলস জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।